বাঙালি মেতে উঠেছে তার মিলনের উৎসব বসন্ত উৎসবে। দিকে দিকে রঙিন আবির আর মিষ্টি মুখ জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। ফাগুনের হাওয়া বয়ে এনেছে বসন্তের আগমনী বার্তা। আবিরে আবিরে রঙিন ৮ থেকে ৮০। নাচ গান কবিতায় বসন্তকে স্মরণ বাঙালি। অন্যান্য জায়গার পাশাপাশি বৃহস্পতিবার বসন্ত উৎসবে মেতে উঠল দক্ষিণ দমদম পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ড। এদিন দমদম উত্তরায়ণ প্রাঙ্গণে পুর পরিষদ সদস্য মুনমুন চ্যাটার্জীর উদ্যোগে আয়োজিত বসন্ত উৎসবে মিলেমিশে একাকার সকলেই। রাধাকৃষ্ণের যুগল মূর্তিকেও এখানে দেখা গেল। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্ট জনেরা। এদিন মুনমুন জানান, বসন্ত উৎসব মানে মিলনের উৎসব। বাংলা জুড়ে হানাহানি বন্ধ হয়ে সকলে সকলের পরিপূরক হয়ে উঠুক, এটাই তার প্রার্থনা।
সবাইকে আমার এই বসন্তের উৎসবের আমার প্রণাম জানাই, বড়দের ছোটদের অনেক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি 2022-এ আমি এখানে 16 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি হয়ে আসার পরে আমি 22, 23, 24, এটা 25 সাল, আমি প্রতি বছরই এই বসন্ত উৎসবে ওয়ার্ডের সবাইকে নিয়ে রাঙিয়ে উঠি। আমরা দেখি সারা বছর কোনো দুঃখ, কোথাও আনন্দ, কোথাও রাগ, কোথাও বিদ্বেষ, কোথাও হিংসা, কিন্তু আজকের দিনটা সবাই আমরা সবকিছু ভুলে গিয়ে একদম রঙিন হয়ে উঠেছি। এই রঙিন যে আনন্দ, এই যে বসন্তের এই যে রং, এই রংটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। আর আমার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তিনি যেভাবে আমাদের পাশে থাকেন, সাথে থাকেন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের সাথে থাকেন, আমার বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী, তার অনুপ্রেরণায়, তার নির্দেশে এবং আমাদের সকলের প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত রায়ের নির্দেশে এবং অনুপ্রেরণায় আমাদের 16 নম্বর ওয়ার্ডের সকল অধিবাসী বৃন্দকে নিয়ে, ছোট বড় কচি কাঁচা বয়স্ক মানুষ, এখানে দেখবেন 70-80 বছরের বয়স্কও রয়েছে, আবার দেখবেন একটা 5 বছরের বাচ্চাও আছে, আবার 3 বছরের বাচ্চাও রয়েছে। সবাইকে নিয়ে আজকের দিনে আমরা এই রঙিন হয়ে উঠতে পেরেছি। আর এবং চেষ্টা করি সবাইকে নিয়ে ভালো থেকে সবকিছু ভুলে গিয়ে যেন রঙিন থাকতে পারি।
Bureau report, Channel 10.